হ্যালো এভরিওয়ান। আচ্ছা, আমরা থার্মোডাইনামিক্সের তিন নম্বর ক্লাস শুরু করব। আজকে তিন নম্বর লেকচারার। আর লাস্ট দিন যেটা আমরা করেছিলাম তোমার হচ্ছে খুব সম্ভবত মোলার আপেক্ষিক তাপ করেছিলাম, তাদের অনুপাত বার করেছিলাম, রাইট? এবং আরও বার করেছিলাম, দেখবে তোমার C P minus C V is equal to R, এগুলো প্রুভ করেছিলাম। সাইক্লিক প্রসেস কি সেটা প্রুভ করেছিলাম। সেই জিনিসগুলো কি সেখান থেকে বিভিন্ন ধরনের থার্মোডাইনামিক্সের রুল অ্যাপ্লাই করে, মানে সূত্র অ্যাপ্লাই করে সাইক্লিক প্রসেসে তোমার অভ্যন্তরীণ শক্তি কত হয় সেগুলো বলেছিলাম। দেখো আজকে আমাদের টপিক হচ্ছে তাপগতিবিদ্যার দেখো সমোষ্ণ প্রক্রিয়া। হ্যাঁ, আচ্ছা, সমোষ্ণ প্রক্রিয়া বলার আগে আমি একটু বলে দিচ্ছি। দেখো এখানে লেখা আছে যে গামা, তাহলে গামাটা কি? গামা হচ্ছে গ্যাসের যে দুটো মোলার আপেক্ষিক তাপ থাকে, তাই তো, তাদের অনুপাতকে। তাহলে মোলার আপেক্ষিক তাপ কি? তাহলে স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ হচ্ছে সিপি এবং স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ কি সিভি। তাহলে এদের দুটো অনুপাতকে কি বলা হয়? মোলার এই গামা বলা হয়। দেখো এখানে লেখা আছে গ্যাসের দুটি মোলার আপেক্ষিক তাপের অনুপাতকে কি বলা হয়? গামা বলা হয়। ঠিক আছে, এটা আমাদের লাগবে একটা সময়। নেক্সট দেখো যেটা বলছিলাম সেটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া। সমোষ্ণ প্রক্রিয়া কি? সমোষ্ণ প্রক্রিয়া হচ্ছে একটা প্রক্রিয়া যে পদ্ধতিতে কী হবে কোনো সিস্টেমের বা কোনো গ্যাসের চাপ এবং আয়তন কী হবে পরিবর্তন হবে, কিন্তু তাপমাত্রার কোনো তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না বা উষ্ণতার কোনো পরিবর্তন হবে না। কিন্তু কিন্তু কী হবে উষ্ণতা, তাই তো, কিন্তু উষ্ণতা বা তাপমাত্রার কোনো প্রয়োজন হয় না, বা তাপমাত্রার, তাই তো, তাপমাত্রার কোনো তাপমাত্রার কোনো পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না। তাকে কি বলবো? তাকে আমরা বলবো সমোষ্ণ প্রক্রিয়া বলে। তাহলে আমরা বলতে পারি কি, সমোষ্ণ প্রক্রিয়ায় তাপমাত্রা যদি টি ধরা হয় তাহলে টি is equal to কি কনস্ট্যান্ট, মানে ধ্রুবক, অর্থাৎ অর্থাৎ তাপমাত্রা অর্থাৎ তাপমাত্রা ক্যাপিটাল টি সমান হচ্ছে ধ্রুবক, এইটা আমরা জানি, পেলাম। এবার দেখো টিকে আমরা চেঞ্জ করব, তাহলে বোথ সাইডে কী করছে ডেরিভেটিভ করছে। দেখো টিকে চেঞ্জ করছে, তাহলে ডিটি, তাহলে ডিটি সমান কী পাচ্ছি, ধ্রুবকের ডেরিভেটিভ কী হবে বা ধ্রুবকের চেঞ্জ কী হবে জিরো হবে, তাহলে ডিটি is equal to কী পেলাম জিরো পেলাম। এইটা এখন এখন আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র কি জানি? তাপগতিবিদ্যার প্রথম সূত্র গাণিতিক রূপ হচ্ছে dQ is equal to D U plus P dV, এটা আমরা জানি। তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুযায়ী, তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুযায়ী, প্রথম সূত্র অনুযায়ী, তাই তো, প্রথম সূত্র কি সূত্র ছিল? তাহলে ডি কিউ ইকুয়াল টু পাচ্ছি D U plus PdV. PdV মানে কি? পিডিভি মানে ছিল ওয়ার্ক ডান, কৃতকার্য। তাহলে যেখানে পিডিভি is equal to হচ্ছে ওয়ার্ক ডান, মানে হচ্ছে কৃতকার্য। এবার দেখো আমি এই যে কন্ডিশনটা, এই কন্ডিশনটা আমি এই সূত্রে অ্যাপ্লাই করব। অতএব ডি কিউ কত পাচ্ছি? তাহলে D Q is equal to পাচ্ছি ডি ইন্টু you plus কত? প্লাস হচ্ছে পি ইন্টু ডিভি। প্রশ্ন হচ্ছে যদি তাপমাত্রার পরিবর্তন শূন্য হয় তাহলে আভ্যন্তরীণ শক্তি কত হবে? আভ্যন্তরীণ শক্তির পরিবর্তনও শূন্য হবে। কেন শূন্য হবে? আগের দিন বলেছিলাম তাপমাত্রা এবং আভ্যন্তরীণ শক্তি পরস্পরের সঙ্গে একদম প্রপোর্শনাল সম্পর্ক। তাহলে আভ্যন্তরীণ শক্তি বা ইন্টারনাল এনার্জি হচ্ছে তাপমাত্রার ফাংশন। তাপমাত্রা যদি কোনো কারণে জিরো হয়, অভ্যন্তরীণ শক্তি কী হবে? জিরো হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে তাহলে you is equal to কি, অথবা you is equal to হচ্ছে কনস্ট্যান্ট মানে ধ্রুবক। দেখো টি যেহেতু ধ্রুবক সমোষ্ণ পদ্ধতিতে বা আইসোথার্মাল পদ্ধতিতে, তাহলে ইউটাও কী হবে? ইন্টারনাল এনার্জি, এটাও ধ্রুবক হবে। তাহলে এইটা কি, তাহলে ডেল্টা ইউ কী হবে? Delta U equal to zero হবে। ডি ইউকে ডেরিভেটিভ করলাম, কনস্ট্যান্টের ডেরিভেটিভ করলাম, জিরো পেলাম। তাহলে এই ডি your value এখানে আমরা পুট করবো, ডি your value, তাহলে কি পাচ্ছি? তাহলে D Q is equal to পাচ্ছি কত? জিরো প্লাস হচ্ছে পিডিভি মানে হচ্ছে D into W, or D Q সমান কত পেলাম? তাহলে ডি কিউ সমান পেলাম পিডিভি অর ডিডব্লিউ। এইটা পেলাম সমোষ্ণ প্রক্রিয়ার তাপের পরিমাণ D Q is equal to PdV. এবার প্রশ্ন হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়ার উদাহরণ কি হবে, তাই তো? তাহলে সমোষ্ণ প্রক্রিয়ার উদাহরণ হচ্ছে, দেখো দুটো উদাহরণ আছে, একটাকে বলা হয় সমোষ্ণ সংকোচন, ঠিক আছে, সমোষ্ণ সংকোচন বা আইসোথার্মাল এক্সপানশন, ঠিক আছে, আর একটা বলা হয় কি কম্প্রেশন। তাহলে একটা হচ্ছে প্রসারণ আর দুটো কি হচ্ছে, দু নম্বর হচ্ছে দু নম্বর হচ্ছে প্রসারণ, তাই তো? তাহলে সমোষ্ণ সংকোচন এবং হচ্ছে সমোষ্ণ হচ্ছে প্রসারণ, দুটো জিনিসটা কি আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। ধরো একটা সিলিন্ডার আছে, কীরকম সিলিন্ডার? তাহলে সেই সিলিন্ডার ধরো মানে পিস্টনযুক্ত সিলিন্ডার, ধরো এটা একটা গ্যাস সিলিন্ডার এরকম করে, রাইট? তাহলে এই সিলিন্ডারের এই যে দেখো এখানে একটা পিস্টন রয়েছে, দেখো এই সিলিন্ডারে গ্যাস রয়েছে। এবার দেখো এইখানে কি রয়েছে, এখানে পিস্টন রয়েছে, এ দেখো এই যে। তাহলে এই পিস্টনটা কি আপ ডাউন করতে পারে, মানে কি চলনক্ষম পিস্টন, মানে চলনে সক্ষম সেরকম একটা পিস্টন। তাহলে এবার কোনো গ্যাস, তাই তো, কোনো গ্যাস যদি নিজে থেকে কি করে, নিজে থেকে ওয়ার্ক ডান করে বা কৃতকার্য করে, গ্যাস তো এক্সপানশন করছে বা র্যান্ডম মুভমেন্ট করছে, তাহলে ওই ডিউ টু মুভমেন্টের জন্য গ্যাস যদি কী করে নিজে থেকে ওয়ার্ক ডান করে, তাহলে নিজে থেকে ওয়ার্ক ডান করা মানে কি, যখনই নিজে থেকে ওয়ার্ক ডান করবে বা কৃতকার্য করবে, তাহলে সেই গ্যাসটার তাপমাত্রা আস্তে আস্তে কী হবে, কমতে থাকবে। কেন কমতে থাকবে? কারণ যখন নিজে থেকে করবে তখন ইন্টারনাল এনার্জি কী হবে, কমে যাবে। যেই ইন্টারনাল এনার্জি কমে যাবে তাপমাত্রাও কী হবে, রাইট? তাহলে তাপমাত্রা কমে গেল। তাহলে যদি তাপমাত্রা কমে যায় তাহলে আমি তো বলতে পারি না যে এই সিস্টেমটা বা এই সংস্থার তাপমাত্রা ধ্রুবক থাকলো, কারণ সমোষ্ণ পদ্ধতি কী বলছে, সমোষ্ণ পদ্ধতি বলছে তাপমাত্রা কনস্ট্যান্ট থাকবে, কিন্তু এক্ষেত্রে কি দেখছি, এক্ষেত্রে তাপমাত্রা চেঞ্জ হয়ে গেছে। তাহলে এটা কখন তাপমাত্রা কনস্ট্যান্ট থাকবে, যদি যে গ্যাসটা আমি সিলিন্ডারে নিয়েছি তাহলে সেই সিলিন্ডারটা যদি আমার হচ্ছে সুপরিবাহী পদার্থ হয়, সুপরিবাহী মানে কি গুড কন্ডাক্টর হয়, যেই তাপমাত্রা কমে গেল তাহলে সিলিন্ডারের মধ্যে কি তাপমাত্রা কমে গেছে, বাইরের তাপমাত্রা কি, বাইরের তাপমাত্রা বেশি, তাহলে আমরা কি জানি বাইরে থেকে বেশি তাপমাত্রা, এখানে কি রয়েছে কম তাপমাত্রা, তাহলে বেশি জায়গা থেকে কম জায়গা কি যে হিট ফ্লো হবে, যখন যখনই হিট চলে আসবে সাথে থেকে তাপমাত্রা কি বেড়ে যাবে, ঠিক আছে। ঠিক অনুরূপভাবে কি হবে সমোষ্ণ সংকোচন। সমোষ্ণ সংকোচন মানে কি, আমি বাইরে থেকে কি করলাম, ওয়ার্ক ডান করলাম, মানে চাপ বা বিভিন্ন রকম প্রয়োগ করে কী হলো, ওয়ার্ক ডান করলাম। তাহলে যেই ওয়ার্ক ডান করলাম ওর তাপমাত্রা কী হবে, বাইরে বেড়ে যাবে। তাহলে গ্যাসের মধ্যে তাপমাত্রা, যে গ্যাস সিলিন্ডারটা নিয়েছি তাহলে সেই গ্যাস সিলিন্ডারের মধ্যে তাপমাত্রা কী হয়েছে, বেড়ে গেছে, বাইরে কী হয়েছে, কম তাপমাত্রা রয়েছে। তাহলে এখন কী হবে, উল্টোটা হবে। তাপমাত্রা যদি আমাকে ধ্রুবক রাখতে হয়, গ্যাস থেকে গ্যাসের যে সিলিন্ডার নিয়েছি তাহলে সেই সিলিন্ডার থেকে তাপ কী হবে, বাইরে চলে আসবে। কেন বাইরে আসবে? কারণ এটা গুড কন্ডাক্টর। তাহলে গুড কন্ডাক্টর কী করে তাপ পরিবহন করতে পারে, তাহলে ভিতর থেকে বাইরে চলে আসবে। যখনই ইকুয়াল হয়ে যাবে তখন কী হবে, ওর তাপমাত্রা কি সমান থাকবে। এইভাবে কী হবে আমার মানে সমোষ্ণ পদ্ধতিতে তাপমাত্রা ধ্রুবক থাকবে। তাহলে সমোষ্ণ প্রক্রিয়ার শর্ত কি? সমোষ্ণ প্রক্রিয়ার শর্ত হচ্ছে নাম্বার ওয়ান, ঠিক আছে, শর্ত শর্ত হচ্ছে গ্যাসটিকে, তাই তো, গ্যাসটিকে বা গ্যাসটিকে কি করতে হবে? গ্যাসটিকে তোমার একটা সুপরিবাহী পাত্রে রাখতে হবে, একটা হচ্ছে সুপরিবাহী পাত্রে রাখতে হবে। কেন রাখতে হবে? ওই যে গ্যাসের আদান প্রদান করতে হবে, রাখতে হবে, ঠিক আছে। নাম্বার টু, এটা পেলাম। আচ্ছা, তাহলে সমোষ্ণ প্রক্রিয়া যে কন্ডিশন মেনে চলে, তাই তো, সমোষ্ণ প্রক্রিয়ার সূত্র, তাহলে যে সমস্ত গ্যাস সমোষ্ণ পদ্ধতি মেনে চলে তাহলে সেটা হলো actually PV is equal to হচ্ছে আর টি, তাই তো, বা এনআরটি। তাহলে সমোষ্ণ সমোষ্ণ প্রক্রিয়া পদ্ধতি যে সমস্ত গ্যাস মেনে চলে তাদের এই সূত্রটাকে তাকে কী করতে হবে? ফলো করতে হবে, রাইট। তাহলে এবার ভালো করে লক্ষ্য করো, তাহলে পিভি is equal to কত? আর ইন্টু টি। আর কে কী বলা হয়? আর কে বলা হয় ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট। টিটা কি? টি হচ্ছে টেম্পারেচার মানে তাপমাত্রা। এখন আমরা কি জানি? আমরা জানি সমোষ্ণ প্রক্রিয়ায় তাপমাত্রা ধ্রুবক। তাহলে ভালো করে লক্ষ্য করো, আর নিজে ধ্রুবক, তাপমাত্রা যদি ধ্রুবক হয় তাহলে ধ্রুবক গুণ ধ্রুবক কী হবে? সেটাও ধ্রুবক থাকবে। তাহলে বলতে পারে কি, তাহলে পিভি is equal to কী পেলাম? ধ্রুবক পেলাম। তাহলে অতএব কী হলো? সমোষ্ণ প্রক্রিয়ায় পিভি is equal to ধ্রুবক। তাহলে যারা এই কন্ডিশান যারা এই কন্ডিশান মেনে চলে তাকে আমরা কি বলবো? সমোষ্ণ প্রক্রিয়ার বলবো অ্যাকচুয়ালি এটাকে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। তাহলে এখান থেকে আমরা ডাইরেক্ট বলতে পারি কি, তাহলে পি প্রপোর্শনাল কি পাচ্ছি? ওয়ান বাই ভি, মানে কি দাঁড়ালো? প্রেশার বাড়লে ভলিউম কমবে, আর প্রেশার কমলে কী হবে? ভলিউম বাড়বে। এবার সমোষ্ণ প্রক্রিয়ার ইন্ডিকেটেড ডায়াগ্রাম বা সূচক চিত্র কী হবে? তাহলে সূচক চিত্র, তাহলে পিভি, তাহলে পিভি সূচক চিত্র, তাই তো, কার ক্ষেত্রে? দেখো, তাহলে একদিকে গেল পি, দেখো, আর অন্যদিকে কি গেল? অন্যদিকে হচ্ছে ভি, রাইট। তাহলে এই দিকে হচ্ছে ভি আর এদিকে কি পেলাম? এদিকে পেলাম পি। এই কন্ডিশনটা অ্যাপ্লাই করছি। দেখো এটা ব্যস্তানুপাতিক সম্পর্ক, তার মানে কি রেক্ট্যাঙ্গুলার হাইপারবোলা হবে এরকম করে ডাইরেক্ট, তাই তো। আচ্ছা, এবার মাথায় রাখবে এই ক্ষেত্রে কন্ডিশন টিটা কি? তাহলে টিটা হচ্ছে ধ্রুবক এক্ষেত্রে। তাহলে এইটাকে কি বলা হয়? সমোষ্ণ প্রক্রিয়ার পিভি সূচক চিত্রের এটা বা ইন্ডিকেটেড ডায়াগ্রাম এটাকে বলা হয়। এবার যদি তাপমাত্রা যদি বিভিন্ন হয়, ধরো কোনো এক জায়গায় তাপমাত্রা ধরো থার্টি ডিগ্রি, তারপরে ধরো ফর্টি ডিগ্রি, তারপরে কি ফিফটি ডিগ্রি, এইভাবে কিছু এক্সপ্লেন করা হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমার পিভি ডায়াগ্রাম কী হবে? সেক্ষেত্রে পিভি ডায়াগ্রাম ঠিক এরকম হবে। দেখো তাহলে এটা বিভিন্ন তাপমাত্রায়, বিভিন্ন কনস্ট্যান্ট তাপমাত্রায় আমার পিভি লেখচিত্র, তাই তো? তাহলে একদিকে কী পেলাম পি, একদিকে কী পাচ্ছি ভি, রাইট? দেখো ঠিক এরকম গ্রাফ, এটা একটা তাপমাত্রা হলো, এটা একটা তাপমাত্রা, দেখো তিনটে তাপমাত্রা নিয়েছি, রাইট? তাহলে এই তাপমাত্রা ধরো টি ওয়ান, এইটা, এটা কত টি টু, এটা কত টি থ্রি। কন্ডিশন কি? টি থ্রি সব থেকে বেশি, তারপরে কত, তারপরে হচ্ছে টি টু, তারপরে কত, তারপরে হচ্ছে টি ওয়ান, রাইট? আচ্ছা, নেক্সট হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়ায় কৃতকার্য, আদর্শ গ্যাসের ক্ষেত্রে সমোষ্ণ প্রক্রিয়ার কৃতকার্য, তাই তো? তাহলে আদর্শ গ্যাসের ক্ষেত্রে, আদর্শ গ্যাসের ক্ষেত্রে ওয়ার্ক ডান, তাই তো? সমোষ্ণ প্রক্রিয়ার, সমোষ্ণ প্রক্রিয়ায় কৃতকার্য, ঠিক আছে, কৃতকার্য এটা। তাহলে আদর্শ গ্যাস সমীকরণ কি জানে? আমরা জানি আদর্শ গ্যাস সমীকরণ যারা যে সমস্ত gas P V is equal to N R T এই সূত্র মেনে চলে তাকে কি বলবো? আদর্শ গ্যাস বলবো। তাহলে আমরা জানি আদর্শ গ্যাসের সমীকরণ এই, তাই তো? তাহলে এন মোল, এন মোল গ্যাসের, তাই তো, গ্যাসের আদর্শ গ্যাস সমীকরণ, তাহলে আদর্শ গ্যাস সমীকরণ, রাইট? তাহলে গ্যাস সমীকরণ কি বলো? এটা হচ্ছে পিভি is equal to পাচ্ছি এন ইন্টু আর টি, এটা পাচ্ছি। আচ্ছা, আবার সমোষ্ণ প্রক্রিয়ার সত্যকে, আবার সমোষ্ণ প্রক্রিয়া, আবার সমোষ্ণ প্রক্রিয়ার শর্ত, তাহলে সমোষ্ণ প্রক্রিয়ার শর্ত, তাহলে সমোষ্ণ প্রক্রিয়ার, তাই তো, প্রক্রিয়ার শর্ত কি শর্ত? সেটা হচ্ছে P V is equal to ধ্রুবক, মানে কি ধ্রুবকটা কত? আর টি বা কে, তাই তো? দেখো পিভি is equal to ধ্রুবক কে। এবার দেখো সমোষ্ণ প্রক্রিয়ার যে আমরা গ্রাফটা জানি, কীরকম গ্রাফটা, লেখটা কীরকম, ঠিক এরকম লেখটা আছে, ঠিক এই যে লাইক that. তাহলে একদিকে কি পেলাম? একদিকে ভি, অন্যদিকে কি, অন্যদিকে ধরো পি। ধরো এইখান থেকে স্টার্ট হয়েছে, তাহলে গ্রাফের নেচারটা এরকম হয়েছে, ঠিক এরকম। তাহলে দেখো এই দিকে আরও দিয়েছি, রাইট? তাহলে এই পয়েন্টে ভেলোসিটি কোথায়, সরি এই পয়েন্টে ভলিউম কোথায়, এই পয়েন্টে ভলিউমটা এটা ধরো ভি ওয়ান, রাইট, ইনিশিয়াল এটা। আর এই পয়েন্টে ভলিউম কত হয়, এই পয়েন্টে ভলিউম ধরো এটা ভি টু, সাপোজ এটা হচ্ছে ভি টু। তাহলে এখান থেকে আমরা কি বলছি, দেখো ভি টু গ্রেটার দ্যান কি ভি ওয়ান, এইটা। তাহলে এইটা হচ্ছে ইনিশিয়াল, ভি ওয়ানটা কি ইনিশিয়াল ভলিউম মানে প্রাথমিক ভলিউম বা প্রাথমিক আয়তন, আর ভি টুটা কি, ভি টু হচ্ছে অন্তিম আয়তন, তাই তো? তাহলে ভলিউম চেঞ্জ হয়েছে কত থেকে, ভি ওয়ান থেকে, মানে এই এ পয়েন্ট থেকে কোন পয়েন্ট, এই যে বি পয়েন্ট, এইটা হয়েছে। এখন আদর্শ গ্যাসের তো আমরা পেলাম P V is equal to nRT এবং সমোষ্ণ প্রক্রিয়ার শর্তকে পেলাম পিভি is equal to ধ্রুবক পেলাম। তাহলে কৃতকার্য, তাই তো? অতএব কৃতকার্য, কৃতকার্য ফর্মুলা কি? ডিডাব্লিউ। তাহলে ডিডাব্লিউ সমান কি? ডিডাব্লিউ সমান হচ্ছে পি ডিভি, এটা আমরা জানি, পি ইন্টু কি ডিভি, রাইট? তাহলে এই দেখো, তাহলে ডিডাব্লিউ সমান কি পি, এইখান থেকে বলো পি কত হচ্ছে, এই জায়গা থেকে পি মানে হচ্ছে, এই এখান থেকে পি মানে হচ্ছে N R T by V, বলতো এখান থেকে দেখো পি মানে কি বলবো, পি মানে বলবো দেখো PV is equal to N R T, right? তাহলে পি কত পাচ্ছি, পি কত পাচ্ছি এন আর টি বাই কত ভি পাচ্ছি। তাহলে এই পি এর ভ্যালু এখানে পুট করে দেবো, রাইট? তাহলে পি হচ্ছে কত, তাহলে এন আর টি বাই কত ভি, তাই তো? ইন্টু কত আছে, ইন্টু ডিভি আছে, দেখো, রাইট? এবার কি করব, এখান থেকে ডিডাব্লিউ সমান কত পাচ্ছি, তাহলে ডিডাব্লিউ is equal দেখো এন আর টি দেখো বাইরে নিয়ে আসবো, তাই তো, এন আর টি, তাহলে ডেল্টা ভি বা ডিভি বাই ভি এটা করতে পারি, রাইট? এটা এক জায়গায় লিখলাম। বোথ সাইডে কী করলাম, ইন্টিগ্রেশন করলাম, তাই তো? তাহলে ইন্টিগ্রেটিং বোথ সাইড, তাই তো? দুদিকে দুদিকে ইন্টিগ্রেট করে পাই, হ্যাঁ, দুদিকে কি করলাম আমরা ইন্টিগ্রেশন করে পাই, দুদিকে ইন্টিগ্রেশন করে পাই, তাই তো? তা টেকিং ইন্টিগ্রেটিং বোথ সাইড, দেখো দুদিকে ইন্টিগ্রেশন দিচ্ছি, তাহলে এদিকে ডিডাব্লিউ ইন্টিগ্রেশন এদিকে কত হবে, এদিকে দেখো এন আর টি, তাই তো, N R T delta V by কি ইন্টু ভি, এটা। আচ্ছা ভলিউম কত থেকে চেঞ্জ হয়েছে দেখো, ভলিউম দেখো চেঞ্জ হয়েছে, দেখো এই যে ভি ওয়ান থেকে কত হয়েছে, ভি ওয়ান থেকে ভি টু, এই যে এ থেকে বি, তাহলে লিমিট কত হবে, লিমিট হবে ভি ওয়ান থেকে, লিমিট হবে ভি ওয়ান থেকে ভি টু, এটা চেঞ্জ হয়েছে। আচ্ছা ডিডাব্লিউ ইন্টিগ্রেশন কত হয়, ডিডাব্লিউ ইন্টিগ্রেশন হয় ডাব্লিউ হয়, রাইট? আচ্ছা এবার দেখো এনআরটিটা কি, এনআরটি কনস্ট্যান্ট মানে ধ্রুবক, তাহলে এটা কি ইন্টিগ্রেশনের বাইরে চলে আসবে, তাহলে ইন্টিগ্রেশনের বাইরে নিয়ে আসলাম, তাহলে এন আর টি নিয়ে আসলাম। ইন্টিগ্রেশন কত হচ্ছে, ইন্টিগ্রেশন ভি ওয়ান থেকে ভি টু লিমিটটা, তাহলে ডেল্টা ভি বাই কি ভি। এবার দেখো ভালো করে, তাহলে এন আর টি, তাই তো, তাহলে এই যে integration V one to V two dV by, এটা কত হয় ইন্টিগ্রেশন এল এন ভি হয়, তাই তো? তাহলে আমি এখানে লিখলাম কি এল এন ইন্টু ভি লিখলাম, রাইট? লিমিট কত আছে, লিমিট আছে দেখো ভি ওয়ান থেকে ভি টু, রাইট? এবার আমরা কি করব, এবার দেখো এই যে ভি এর জায়গায় একবার কি বসাবো, আপার লিমিট ভি টু বসাবো, তাই তো? তাহলে N into R into T, right? দেখো এল এন আপার লিমিট কত ভি টু, একবার ফর্মুলা মাইনাস, একবার কি বসাবো লোয়ার লিমিট ভি ওয়ান বসাবো, তাহলে এল এন কী পাচ্ছি? এল এন ভি ওয়ান পাচ্ছি। তাহলে অ্যাকচুয়ালি আমরা মানে মেন ফর্মুলা কী পেলাম এখান থেকে দেখো, তাহলে ডাব্লু সমান কী পেলাম? ডাব্লু সমান পেলাম N into R T, right? দেখো L N V two minus L N V one, এটা পেয়েছি। আর এটা কি ফর্মুলা? এটা মনে হচ্ছে L N V two by V one এটা। তাহলে ডাব্লিউ ইকুয়াল টু কত পেলাম? এন আর টি, তারপর হচ্ছে L N V two by V one, right? কেন? কারণ ফর্মুলা হচ্ছে লগ বা এল এন, তাই তো, এ মাইনাস লগ বি, এটা মানে কি বোঝায়? লগ বি বাই এ, এটা আমরা sorry log A by B, এটা আমরা জানি, রাইট? ঠিক সেম ফর্মুলা এখানে আমরা অ্যাপ্লাই করে দিলাম, ঠিক আছে? তাহলে আলটিমেট কী পেলাম? তাহলে ডাব্লিউ is equal কত পেয়েছি? তাহলে ডাব্লিউ is equal পেলাম N R T L N V two by V one. তাহলে এইটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়ায় আদর্শ গ্যাসের ক্ষেত্রে কৃতকার্যের ফর্মুলা আমরা পেলাম বা ভ্যালুটা আমরা বার করলাম। এখন দেখো আদর্শ গ্যাসের সমীকরণ অনুযায়ী কী পাচ্ছি, মানে সমোষ্ণ প্রক্রিয়ার সূত্র কি? সমোষ্ণ প্রক্রিয়া হচ্ছে পিভি is equal to কি ধ্রুবক, মানে কনস্ট্যান্ট। তাহলে এটাকে বলতে পারি কি পি ওয়ান ভি ওয়ান সমান কি পি টু ভি টু, এটা। তাহলে এখান থেকে কী পাচ্ছি দেখো, তাহলে V two by V one কত পালাম? তাহলে V two by V one পাচ্ছি দেখো P one by P two পাচ্ছি। তাহলে এই যে V two by V one এইটা কোথায় পুট করব? এই জায়গাটায় পুট করব, তাই তো? এখানে তাহলে পুট করে দিচ্ছি, দেখো পুট করলে কত হয়? তাহলে পুট করলে পাচ্ছি দেখো ডাব্লু is equal to পেলাম N into R T, right, L N, আচ্ছা ভি টু বাই ভি ওয়ানের জায়গায় কী বসাবো? P one by V two, দেখো P one by V two. তাহলে এটাও কি কৃতকার্যের ফর্মুলা, রাইট? ঠিক আছে, আজকে এই অবধি।